অনেক সময় আল্ট্রাসোনোগ্রাম করি, রিপোর্টটা বুঝি না। তোমার প্রস্রাবের থলি আমরা দেখলাম ভালো আছে, এই যে প্রস্রাবের থলি, আর এটা কিন্তু প্রস্টেট গ্ল্যান্ড, যেখান থেকে বীর্য তৈরি হয়, এটাকে বীর্য থলিও বলা হয়। মনে রাখবেন, আপনার বীর্যে কি কি থাকে জানেন? শুক্রাণু থাকে, আপনার ফ্লুইড থাকে, ফ্লুইড পানি থাকে, খাবার থাকে, বিভিন্ন রকম খাবার, সুগার, ফ্রুক্টোজ, গ্লুকোজ, তারপরে এনজাইম, নিউট্রিয়েন্টস, মাইক্রোনিউট্রিয়েন্টস। কেন এইগুলোর কাজ হলো এটার ভিতরে যে শুক্রাণু আসবে, শুক্রাণুগুলাকে যত্ন করা, খাবার দেওয়া, নার্সিং করা। মনে রাখবেন, আপনার আমার জন্ম কিন্তু শুক্রাণু থেকে। আমরা হয়তো শুক্রাণুর কথা শুনে একটু মন খারাপ করি, হাই হাই ফেসবুকে এগুলো কি বলে, না, আপনার আমার জন্ম তো শুক্রাণু থেকে, এত লজ্জার কিছু নাই। আর যার কিন্তু কষ্ট, যার বাচ্চা হচ্ছে না, আপনি গিয়ে দেখেন তাদের কাছে একটা শুক্রাণুর কত দাম, আর আপনি হাসতেছেন। দেখেন, যদি কোনোদিন আল্লাহ না করুক আপনার এই দিন যেন না আসে, আপনার হাজবেন্ড অথবা আপনি হাজবেন্ড হয়ে নিজের শুক্রাণু কমে গেলে বুঝবেন কি ঠিক না। যার শুক্রাণু নাই সেই বুঝে, যার বাচ্চা হচ্ছে না সেই বুঝে। কত কোটি টাকা দিবেন, একটা শুক্রাণু তৈরি করতে পারবেন না আপনি। সো শুক্রাণুটা ভালো আছে কিনা এটা আলোচনা করবেন, প্রস্টেট গ্ল্যান্ড ভালো আছে কিনা এটা আলোচনা করবেন। এই গ্ল্যান্ড যদি বড় হয়ে যায় তাহলে কিন্তু প্রস্রাবও ক্লিয়ার হবে না, এটাও কিন্তু সত্যি কথা।